হযরতে বিলাল তার মনিবকে ডাক দিয়ে বলে, মনিব, আমার উপরে যদি আপনি একটু রহম করেন, একটু যদি দয়া করেন, আমি আপনার কাজটা সম্পূর্ণ করে দেব। আমার রাত্রিতে প্রচন্ড জ্বর আসছিল, আমি অসুস্থ হয়েছিলাম। আপনি যদি আমার উপরে একটু রহম করেন, একটু দয়া করেন, আমি আপনার কাজটা সম্পূর্ণ করে দেব। এই কথা শুনে হযরত বিলালের মনিব রাগান্বিত হয়ে গেলেন, আরো ক্ষিপ্ত হয়ে গেলেন। হযরতে বিলালকে আঘাত করতে আরম্ভ করলেন যে তুই আমার মুখের উপরে আবার কথা বলিস। আঘাত করতে করতে রক্তাক্ত বানিয়ে ফেললেন হযরতে বিলালকে। হযরতে বিলালকে এত নির্যাতন করলেন, এত অত্যাচার করলেন, হযরতে বিলালকে শুধু নির্যাতনই করলেন না, ঘর থেকে লাথি মেরে তার মনিব হযরত বিলালকে বাহিরে ফেলে দিলেন। হযরতে বিলাল বলেন, আমাকে রক্তাক্ত করার পরে আমার চুলের মুষ্টি ধরে এমন জোরে টান মারছে, আমি মনে হয় অনুভব করতে বুঝলাম যে আমার মাথার চুলগুলো মনে হয় উঠে আসলো, আমার মাথা মনে হয় আলাদা হয়ে গেল, এমন অনুভব আমি মনে করলাম। হযরতে বিলালকে এত নির্যাতন অত্যাচার করার পরে 3 দিন ধরে তারে আর কোনো খাবার দেয় না, তারে কোনো খাবার দেয় না। হযরতে বিলালকে রাস্তার মধ্যে ফেলে দিয়েছে লাথি মেরে। তার মনে বলেছে, তুই আর কোনোদিন আমার এই বাড়ির মধ্যে আসবি না, তুই চলে যা, তুই চলে যা, আমার চোখের সামনে থেকে চলে যা। হযরতে বিলাল অঝোর নয়নে কান্না করতেছেন, কারণ তার দুনিয়াতে তো কেউ নাই। হযরতে বিলাল চোখের পানি ফেলতে ফেলতে রাস্তার একটা মাঝখানে গিয়ে বসে পড়লেন। সকাল থেকে রাস্তার পাশ দিয়ে কত লোক যায়, কিন্তু বিলাল বলে, আমার কাছে কেউ আসে না, কেউ আমার কষ্টটা একটু বোঝার চেষ্টাও করে না, কেউ এসে আমারে বলে না কেন তুমি এখানে বসে আছো, তুমি কিছু খাইছো নাকি, এমন কেউ বলে না। সকাল থেকে কত লোক আমার সামনে দিয়ে চলে যায়।
হযরতে বিলাল বলে, আমি 3 দিন ধরে না খাওয়া, সূর্যটা যখন অস্তমিত হয়ে যাচ্ছে, বেলাটা যখন ডুবে যাচ্ছে, এমন অবস্থায় আমি দেখতে পাইলাম একটা সুন্দর যুবক, সুদর্শন যুবক, যেই যুবককে মক্কার জমিনে দ্বিতীয় আমি আর কাউরে দেখি নাই। আল্লাহু আকবার। আমি এই মক্কার জমিনে দ্বিতীয় আর কাউরে দেখি নাই, এত সুন্দর যুবক, এত সুদর্শন যুবক আমি মক্কার জমিনে দ্বিতীয় আর কাউরে দেখি নাই। ওই ব্যক্তিটা আমার কাছে আসলেন, আসার পরে জিজ্ঞাসা করতেছে, ভাই আপনি এখানে কেন? রাত্র তো হয়ে যাচ্ছে, বাড়ি যাবেন না নাকি? আপনার এমন অবস্থা কেন? আপনার শরীর থেকে তো রক্ত ঝরতেছে। আমাকে জিজ্ঞাসা করতেছে। আমি বললাম, আমি এক মনিবের আমি গোলামি করি, এক মনিবের কাজ আমি করি। রাত্রে আমার প্রচন্ড জ্বর আসছিল, আমি তাকে বললাম আমার রাত্রে প্রচন্ড জ্বর আসছিল, আমি অসুস্থ ছিলাম, আপনার কাজটা আমি পরে করে দেব, আমার উপরে আপনি একটু রহম করেন। কিন্তু আমার মনিব আমার কথা শোনেন নাই, আমারে জুলুম করেছেন, অত্যাচার করেছেন, আঘাত করেছেন, আমার কথা আমার মনিব শোনেন নাই এবং কি আমাকে ঘর থেকে বের করে দিয়েছেন। আমি 3 দিন ধরে না খাওয়া অবস্থায় আছি আমি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালের জবান থেকে যখন এই কথা শুনলেন, হযরতে বিলালের জবান থেকে যখন শুনলেন যে বিলাল 3 দিন যাবত ধরে না খাওয়া অনাহারে আছে, আল্লাহ নবীর যুবককে বললেন, তুমি একটু এখানে অপেক্ষা করো, আমি একটু বাড়ি থেকে আসি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড় মারছেন, বাড়িতে চলে গেছে। বাড়িতে যাওয়ার পরে আম্মা জান আয়েশাকে ডাক দিয়ে বলে, আয়েশা রে, বাড়ির মধ্যে কিছু খাবার আছে নাকি? আল্লাহর রাসূলকে আম্মা জান আয়েশা বলে, খাবার থাকবে কেমনে গো পানের স্বামী, আজ 3 দিন ধরে তো আমাদের চুলায় কোনো আগুন জ্বলে না, খাবার থাকবে? আজ 3 দিন ধরে তো আমাদের চুলায় আগুনই জ্বলে না। আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, পাশের বাড়ির এক মহিলা এক পেয়ালা দুধ দিয়ে গেছে আর কয়েকটা খেজুর দিয়ে গেছে। আমি অর্ধেক পেয়ালার দুধ আমি পান করেছি, কয়েকটা খেজুর পান করেছি, আপনার জন্য বাকিটা রেখে দিয়েছি। আল্লাহর রাসূল আয়েশাকে ডাক দিয়ে বলে, আয়েশা, যেতটুকু আছে আমারে দাও, আমি রাস্তার মধ্যে একজন গোলামরে রেখে আসছি, একজন অসহায় যুবককে রেখে আসছি, সে 3 দিন যাবত না খাওয়া অবস্থায় আছে। আল্লাহর নবীর পানের বিবি আইম্মাজান আয়েশা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও তো 3 দিন যাবত না খাওয়া। আল্লাহু আকবার। আপনিও তো 3 দিন ধরে কিছু খান না। এর জন্য শায়ের বলতেছেন, খিদার জ্বালাই নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর, খিদার জ্বালাই নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর, তারপরেও কত মারা মারলো তারে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ঠিক কিনা বলেন? নবী বিনে পুলসিরাতের ময়দানে পুলসিরাতের রাস্তা কেউ পার করার আছে? কেউ না। আম্মা জান আয়েশার কাছ থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পেয়ালার অর্ধেকটা দুধ আর কয়েকটা খেজুর নিয়ে বিলালের কাছে রওনা করলেন। বিলাল দেখতে পাইলেন যেই যুবকটা, যেই ব্যক্তিটা আমার কাছ থেকে আমার দুঃখের কথাগুলো শুনলো, ওই ব্যক্তিরা তো আবার আসতেছে আমার দিকে। কিন্তু সকাল থেকে আমি এখানে বসে আছি, কেউ আমার কাছে দ্বিতীয়বার আসে নাই, আমার দুঃখগুলো জানতে চায় নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালের কাছে আসলেন। আসার পরে বিলালের গায়ে যখন হাত দিলেন, দেখতে পাইলেন প্রচন্ড জ্বর, অসুস্থ। আল্লাহর রসুলের চাদর মোবারক দিয়ে বিলালের রক্তাক্ত শরীরটাকে মুছে দিচ্ছেন। আল্লাহু আকবার বলেন। বিলালের রক্তাক্ত শরীরটাকে মুছে দিচ্ছে। শুধু তাই নয়, আল্লাহর রসুল বিলালকে নিজে হাতে দুধ পান করাইলেন, খেজুর খাওয়াইলেন। হযরতের বিলালের চোখ মোবারক দিয়ে পানি ঝরতেছে, আর আল্লাহর নবীকে নয়ন ভরে দেখতেছে। কিন্তু বিলাল কিন্তু নবীরে চেনে না, বিলাল জানে না এটা আল্লাহর পয়গাম্বার, আল্লাহর নবী। বিলালকে ডাক দিয়ে বলতেছে, বিলাল তুমি কান্না করো কেন? বলে, আমি এই মক্কার জমিনে আপনার মতো ভালো মানুষ দ্বিতীয় কাউরে দেখি নাই। আল্লাহু আকবার। আমি এই মক্কার জমিনে আপনার মতো দ্বিতীয় ভালো মানুষ আমি দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, সকাল থেকে আমি এখানে আছি, কেউ আমারে জিজ্ঞাসা করে নাই তুমি খাইছো নাকি, কেউ আমারে জিজ্ঞাসা করে নাই তোমার বাড়ি কোথায়, কেন তুমি এখন এখানে আসো, কেউ আমারে জিজ্ঞাসা করে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলালকে বললেন, বিলাল চলো তোমার মনিবের কাছে যাই, তোমার মনিব যেই কাজটা তোমারে দিয়েছিল ওই কাজটা আমি নিজে তোমারে করে দেব। আল্লাহ নবী বিলালকে নিয়ে তার মনিবের ঘরে গেলেন, তার ঘরে চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহ নবী বিলালকে সুন্দর করে শোয়া দিলেন এবং নবীজির চাদর মোবারক দিয়ে বিলালকে ঢেকে দিলেন যে তুমি ঘুমাও, তোমার বাকি কাজটা আমি করে দিচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল? ইসলাম শুধু অস্ত্রের কারণে বিজয়ী হয় নাই, ইসলাম কায়েম হয়েছে নবীর চরিত্রের দ্বারাও, ঠিক কিনা বলেন? অনেক কাফের বেঈমান নবীজির চরিত্র দেখে, নবীজির আখলাক দেখে মুসলমান হয়ে গেছে, কথা কন ঠিক কিনা? প্রিয় বাবাজিরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালকে শোয়া দিয়ে নিজের চাদর মুবারকটা বিলালের শরীরের উপরে দিয়ে রাখলেন। কেমন নবী আমরা পাইলাম, কেমন নবী আমরা পাইলাম, যেই নবীর চরিত্রের সার্টিফিকেট আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, নবী আপনার চরিত্র তো সর্বশ্রেষ্ঠ চরিত্র, আপনি সর্বচরিত্রের উপরে প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে এমন একজন নবী পাঠাইছি, যেই নবী কিনা তার জীবনের চাইতে তোমাদের বেশি মোহাব্বত করে। সুবহানাল্লাহ। নবীজি বিলালকে রাস্তা থেকে তুলে এনে নিজের চাদর মোবারকটা তার শরীরে দিয়ে দিলেন এবং আল্লাহর রসুল বিলালের মাথায় হাত বুলায় দিচ্ছেন, বিলাল তুমি ঘুমাও, তোমার বাকি যে কাজটা আছে আমি করে দিচ্ছি।
হযরতে বিলাল বলেন, আমি ঘুমাচ্ছিলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাতুগুলো পিষতেছিলেন। আমি হঠাৎ করে রাত্রিতে আমি জাগত হয়ে গেলাম। চাদরের যে ছিদ্র ছিল আমি ছিদ্র দিয়ে তাকিয়ে দেখলাম আল্লাহর নবী যখন পিষতেছিলেন ছাতু আর গম, আল্লাহর নবীর শরীর থেকে ঘাম ঝরতেছিলেন, ঘাম ঝরতেছিলেন। আমি দেখতে পাইলাম ওই ঘাম থেকে মিশক আম্বরের চাইতেও সুগিরান বের হচ্ছিল। সুবহানাল্লাহ। মিশক আম্বরের চাইতেও সুগিরান আল্লাহর নবীর ঘাম থেকে বের হচ্ছিল। সুবহানাল্লাহ। হযরতে বিলাল বলেন, আমি আরো দেখতে পাইলাম আল্লাহর নবীর চুল ছিল বাবরি চুল, চুলের গোড়া দিয়ে ঘাম ঝরতেছিল, কিন্তু আল্লাহর নবী একটা বারের মতো আমাকে ডাকেননি, ক্লান্ত হননি, আমাকে একবারের জন্য বলেননি বিলাল আমার কষ্ট হচ্ছে তুমি আসো। একটা বারের জন্য আমাকে ডাকেননি, আমার হাবিব আমাকে ডাকেননি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের আজানের আগ পর্যন্ত ঘুম আর ছাতু পিষতেছিলেন। বিলাল বলে, আমি দেখতে পাইলাম আল্লাহর নবীজির হাত মোবারকে ফুসকা পড়ে গেছে, ফুসা পড়ে গেছে। আমি দেখতে পাইলাম আল্লাহর নবীর হাতের মধ্যে দাগ বসে গেছে। আমি আর ঘুমে থাকতে পারলাম না। আমি সঙ্গে সঙ্গে লাফ মেরে উঠে আমি নবীজির হাত মোবারক জড়ায় ধরলাম। আর আমি আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, কে আপনি আমার জন্য এত কষ্ট করতেছেন? আমি তো দেখতেছি আমাকে রাস্তা থেকে তুলে এনে খাবার খাই, আমার কষ্টের কাজগুলো আপনি করে দিচ্ছেন, কে আপনি, কে আপনার পরিচয়, আপনার নামটা কি? আল্লাহর রসুল বললেন, আমার নাম দিয়ে তুমি কি করবা? বলে, আপনি বলেন, আপনি এত সুন্দর মানুষ, আপনি এত ভালো মানুষ, আপনার মতো মানুষ আমি এই মক্কার জমিনে দ্বিতীয় আর কাউরে দেখি নাই। আল্লাহ রসুল তখন তার নিজের পরিচয়টা বললেন যে আমার নাম হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। সঙ্গে সঙ্গে হযরতে বিলাল বসা ছিলেন, এই নামটা শোনার সঙ্গে সঙ্গে বিলাল লাফ মেরে উঠলেন যে আসলে কি আপনার নাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নাকি? বলে হ্যাঁ, আমার নাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নামটা শোনার সঙ্গে সঙ্গে নবীজির হাত মুবারকটা জড়ায় ধরলেন। আল্লাহু আকবার।
হাতটা জোড়া ধরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কতদিন মনে মনে আপনাকে আমি খুঁজে বেড়াচ্ছি গো ইয়া রাসূলুল্লাহ। আপনি জানেন না গো নবী, আমার মনিব আপনার নামে কত বাজে বাজে কথা বলে, কত মিথ্যা কথা বলে। আমাদের মনিব আমাদেরকে বলে সে একজন মিথ্যাবাদী, সে একজন মিথ্যাবাদী লোক, তার কাছে কখনো ঘেঁষবা না, তার কাছে কখনো যাইবা না। কিন্তু আমার মনের মধ্যে জল্পনা কল্পনা, আমি কবে আপনারে দেখব, কবে আপনারে আমি পাবো। ওগো নবী, আমার মনে চিন্তা, আমার মনে ফিকির, কবে আপনারে পাবো আর কবে আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আপনি আর দেরি কইরেন না, দেরি কইরেন না, আমারকে আপনি কালেমা পড়ে মুসলমান বানায়া দেন।